আচ্ছা বন্ধুরা, তোমরা কি এমন কোনো গ্রামের কথা কল্পনা করতে পারো যেখানে গত কয়েক দশক ধরে আল্লাহর নাম নেওয়া নিষিদ্ধ? শুধু তাই নয়, যদি ভুল করেও কেউ সেখানে নামাজ পড়ার চেষ্টা করে তবে তার চোখ নাক দিয়ে অঝরে রক্ত পড়তে শুরু করে। হ্যাঁ, ঠিকই শুনছ, ইন্দোনেশিয়ার গভীর জঙ্গলের মাঝে লুকিয়ে আছে এমনই এক অভিশপ্ত গ্রাম যেখানে মানুষ নয়, রাজত্ব চলে স্বয়ং শয়তানের। কিন্তু হঠাৎ এক অমাবস্যার রাতে সেই গ্রামে একসঙ্গে আজানের ধ্বনি শোনা গেল। আর তারপর তারপর যা ঘটল তা দেখার জন্য তোমাদের কলিজা শক্ত করতে হবে। হ্যালো বন্ধুরা, welcome to Amar golpo। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেন করতে চলেছি একটি হাড় হিম করা ইন্দোনেশিয়ান হরার মাস্টারপিস। তো চলো লাইট নিভিয়ে শুরু করা যাক আজকের এই ভয়ঙ্কর কাহিনী। গল্পের শুরুতেই আমরা পরিচয় হই তিন বন্ধু আইনুন, রিনি এবং বাগাসের সাথে। এদের মধ্যে আইনুন ছোটবেলা থেকেই এতিম। মা বাবা মারা যাওয়ার পর এক হোস্টেলে বড় হয়েছে সে। একদিন টিভিতে একটা ব্রেকিং নিউজ দেখে সে চমকে ওঠে। খবরে দেখানো হচ্ছিল আবাহ মুলিয়া নামের এক ধর্মগুরুর মৃত্যুর সংবাদ। এখন প্রশ্ন হল, কে এই আবাহ মুলিয়া? ইনি ছিলেন বমি সোয়াং নামের এক গ্রামের প্রধান পীর। লোকমুখে শোনা যেত আবাহ মুলিয়ার নাকি এমন সব সুপার ন্যাচারাল পাওয়ার ছিল যা দিয়ে তিনি যে কোনো রোগ সারিয়ে দিতে পারতেন। আইনুন এই লোকটাকে অন্ধের মতো বিশ্বাস করত। সে চাইত, ইস, তার কাছেও যদি বাবার মতো এমন অলৌকিক শক্তি থাকত। কিন্তু পর্দার আড়ালে ঘটনা ছিল অন্য। ওই গ্রামে অদ্ভুত সব নিয়ম ছিল। কেউ যদি নিজের মনোবাসনা পূর্ণ করতে আসত তাকে ভয়ানক মূল্য চোকাতে হতো। দেখা যেত আবাহ মুলিয়া মন্ত্র পড়ে অদ্ভুতভাবে সেই ভক্তের শরীরে আঘাত করছে, রক্ত বের করছে, আর ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে সেই ক্ষত আবার সারিয়েও দিচ্ছে। মানুষ বুঝতেই পারত না এটা অলৌকিকতা নয়, এটা ছিল শয়তানি জাদুর খেলা। সিন পাল্টায়। আইনুন আর তার বান্ধবী রিনি একটা নির্জন রাস্তায় দাঁড়িয়ে। রিনির হঠাৎ শরীর খারাপ করায় সে প্যাড কিনতে দোকানে যায় আর আইনুন একা দাঁড়িয়ে থাকে পুকুর পাড়ে। ঠিক তখনই ঘটে এক হাড় হিম করা ঘটনা। বাতাসের শব্দ বদলে যায়। আইনুন হঠাৎ দেখতে পায় আবাহ মুলিয়া তার ঠিক সামনে দাঁড়িয়ে, কিন্তু তার চোখের দৃষ্টি ছিল হিম শীতল। সে আইনুনের দিকে তাকিয়ে অদ্ভুত যান্ত্রিক গলায় বলে ওঠে, একদিন তুমিও ঠিক আমার মতোই হবে। এই কথা বলার সাথে সাথেই নিজের হাতে থাকা ধারালো চাকু দিয়ে আবাহ মুলিয়া নিজেই নিজের গলাটা খ্যাঁচ করে কেটে ফেলে। রক্তের ফোয়ারা আর ছিন্ন ভিন্ন মুন্ডু দেখে আইনুন ভয়ে জমে যায়। ঠিক সেই মুহূর্তেই রিনি ফিরে আসে। কিন্তু অদ্ভুত ব্যাপার, রিনি আসার পর সেখানে লাশের কোনো চিহ্নই নেই। হোস্টেলে ফিরে আইনুন জানতে পারে আবাহ মুলিয়ার লাশ ঠিক ওই গলা কাটা অবস্থাতেই পাওয়া গেছে। আইনুনের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে যা দেখল তা কি হ্যালুসিনেশন ছিল নাকি কোনো অশুভ ইঙ্গিত?
আইনুন তার হোস্টেলের কেয়ারটেকারের কাছ থেকে এক বড় ধাক্কা খায়। জানতে পারে এই তান্ত্রিক আবাহ মুলিয়া আর কেউ নন, তিনি আইনুনের নিজের বাবা। তার মা চাইতেন না মেয়ে এই শয়তানি ছায়ার নিজে বড় হোক, তাই তাকে লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু রক্ত কি আর কথা শোনে? বাবার মৃত্যুর খবর পেয়ে আইনুন সিদ্ধান্ত নেয় সে গ্রামে যাবে। তার সাথে রিনি আর বাগাসও রওনা দেয়। গ্রামে পৌঁছানোর পর তাদের রিসিভ করে বাবার প্রধান শিষ্য লিঙ্গা। বাবার লাশের কাছে গিয়ে আইনুন দেখে বাবার হাতে যেমন একটা জন্মদাগ আছে, তার নিজের হাতেও হুবহু একই দাগ। লাশ দাফন করা হয়, কিন্তু পুরো গ্রামের পরিবেশটা ছিল কবরস্থানের মতোই নিস্তব্ধ। সেখানে আবাহ মুলিয়ার তৃতীয় স্ত্রী এজেনের সাথে তাদের দেখা হয়। এজেন গর্ভবতী ছিল। সে গোপনে বাগাস আর রিনিকে সাবধান করে ফিসফিস করে বলে, তোমরা এখনই আইনুনকে নিয়ে এখান থেকে পালাও। এই গ্রামটা দেখতে যতটা শান্ত, ভেতর থেকে ততটাই পিশাচের আস্তানা। রাত নামতেই আসল খেলা শুরু হয়। আইনুনকে লিঙ্গা ব্রেন ওয়াশ করার চেষ্টা করে, তাকে বোঝায় যে বাবার গদি এখন তাকেই সামলাতে হবে। অন্যদিকে বাগাস ছিল ধর্মপরায়ণ ছেলে। সে যখনই মসজিদে আজান দিতে যায়, লিঙ্গা তাকে বাধা দিয়ে বলে, খবরদার, এই গ্রামে মাইকে আজান দেওয়া বারণ। বাগাস জিদ ধরে একাই নামাজ পড়তে শুরু করে। বন্ধুরা, এই সিনটা জাস্ট আমার গায়ে কাঁটা দিয়েছে। বাগাস যখন নামাজে আমিন বলে, তখন তার কানের কাছে এক পৈশাচিক ভারী কণ্ঠে কেউ একজন প্রতিধ্বনি করে, আমিন। বাগাস ভয়ে চোখ পিটপিট করে তাকায়। সে দেখে তার পাশে বসেই একজন নামাজ পড়ছে, কিন্তু কে সে? বাগাস ভালো করে তাকিয়ে দেখে ওটা আবা মুলিয়ার সেই কাটা মুন্ডুওয়ালা শরীর। মাথা নেই, কিন্তু শরীরটা সিজদা করছে। ভয়ে বাগাসের আত্মা শুকিয়ে যায়। সে উঠে দাঁড়াতেই দেখে পুরো ঘরটা উল্টো দিকে ঘুরে গেছে। বাগাস বুঝে যায় তারা ভুল জায়গায় পা দিয়েছে। এদিকে আইনুনকে লিঙ্গা একটা গোপন গুহায় নিয়ে যায়। সেখানে কালো জাদুর চর্চা হতো। লিঙ্গা একটা বিষাক্ত চাকু মন্ত্রপুত করে আইনুনের পায়ে গেঁথে দেয়। আইনুন যন্ত্রণায় চিৎকার করে ওঠে, কিন্তু তখনই অন্ধকার থেকে বেরিয়ে আসে এক বীভৎস পিশাচ। সে তার লম্বা জিভ বের করে আইনুনের পায়ের তাজা রক্ত চেটে খেতে থাকে। আসলে আবামুলিয়ার শরীরে সেই জিন বা শয়তান এখন আইনুনের শরীরে বাসা বাঁধতে চাইছে। অন্যদিকে বাগাস জানতে পারে গ্রামের এক ভয়ঙ্কর সত্য। আবামুলিয়ার সৎ ছেলে ছোট্ট রহমত জানায়, বাবার মৃত্যুর পর ওই শক্তিশালী শয়তান এখন আইনুন আপুতে খুঁজছে। বাগাস বিপদ বুঝে গ্রামে জোরে আজান দিতে শুরু করে। আজানের পবিত্র ধ্বনি শোনা মাত্রই গ্রামের শয়তান উপাসক মানুষগুলো ছটফট করতে শুরু করে। তাদের কান দিয়ে রক্ত গড়িয়ে পড়ে। আইনুনও সহ্য করতে পারে না, তার চোখ উল্টে যায়। হঠাৎ তার মধ্যে এক অতি মানবীয় শক্তি চলে আসে। সে স্পাইডারম্যানের মতো এক ছাদ থেকে অন্য ছাদে লাফিয়ে রহমতকে মারার জন্য তেড়ে আসে।
পরদিন সকালে গ্রামের লোকেরা বাগাস আর রিনিকে গ্রাম থেকে বের করে দিতে চায়, কিন্তু আইনুন জেদ ধরে থেকে যায়। এখানে গল্পের জট খোলে। এজেন, অর্থাৎ আইনুনের সৎ মা, স্বীকার করে যে আবামুলিয়া স্বাভাবিকভাবে মরেনি, তাকে খুন করা হয়েছে। আসলে আবামুলিয়া শয়তানকে খুশি করার জন্য নিজের স্ত্রীদের বলি দিত। আইনুনের মাকেও সে মেরেছিল। যখন সে এজেনকেও মারতে চেয়েছিল, তখন এজেন আর তার ছোট্ট ছেলে রেহমত মিলে নিজেদের বাঁচাতে আবামুলিয়াকে খুন করে। রেহমতি সেই চাকু দিয়ে বাবার গলা কেটেছিল, আর সেই কারণেই আবামুলিয়ার অতৃপ্ত আত্মা আর ওই পিশাচ এখন রেহমতের রক্তের পিপাসু। বাগাস আর রিনি একটা গোপন কুঠুরিতে ঢুকে পড়ে। সেখানে তারা সারি সারি মৃতদেহ দেখতে পায়, যাদের চাদর দিয়ে মুড়ে রাখা হয়েছে। হঠাৎ ক্যামেরার ফ্রেমে এক সাদা ছায়া ভেসে ওঠে। হাজার হাজার হাত মাটি ফুঁড়ে তাদের ধরার চেষ্টা করে। কোনো মতে প্রাণ হাতে নিয়ে তারা সেখান থেকে পালায়। গল্পের শেষ পর্যায়ে আইনুন পুরোপুরি পিশাচের দখলে চলে যায়। তার চোখ দিয়ে আগুন বেরোচ্ছিল। সে চিৎকার করে বলতে থাকে, প্রাণের বদলে প্রাণ চাই। সে রহমতকে ঠিক ওইভাবেই মারতে চায় যেভাবে তার বাবাকে মারা হয়েছিল। গ্রামের মাঝখানে শুরু হয় এক শ্বাসরুদ্ধকর চেজ সিকোয়েন্স। আইনুন এজেন্টকে ধরে ফেলে এবং পাথর দিয়ে তার মুখ থেতলে দিতে থাকে। দৃশ্যটা এতটাই নৃশংস ছিল যে বর্ণনা করা কঠিন। বাগাস আর কিছু লোক মিলে আইনুনকে দড়ি দিয়ে বেঁধে ফেলে, কিন্তু পিশাচের শক্তিতে আইনুন সেই দড়ি ছিঁড়ে লিঙ্গাকেই আছাড় মেরে হত্যা করে, কারণ শয়তান কখনো কারো বন্ধু হয় না। সবাই যখন হাল ছেড়ে দিয়েছে, তখন বাগাস চিৎকার করে গ্রামবাসীদের বলে, তোমরা ভয় পেও না, শয়তানের ক্ষমতা আল্লাহর নামের কাছে কিছুই নয়, সবাই একসাথে নামাজ শুরু করো। বাগাসের সাহস দেখে গ্রামের ভীতু মানুষগুলোও তার সাথে যোগ দেয়। চারদিক থেকে একসাথে আল্লাহু আকবার ধ্বনি উঠতে শুরু করে। পবিত্রতার এই শক্তি আইনুনের শরীরের ভেতরের শয়তানকে পোড়াতে শুরু করে। পিশাচটি শেষ চেষ্টা হিসেবে বাগাসের উপর আক্রমণ করে, কিন্তু সম্মিলিত প্রার্থনার শক্তির কাছে সে হার মানে। কালো ধোঁয়া হয়ে শয়তান আইনুনের শরীর ছেড়ে পালিয়ে যায়। আইনুন জ্ঞান ফিরে পায়। ভোরের আলো ফোটে। দীর্ঘ বছর পরেই অভিশপ্ত গ্রামে সূর্যের আলো প্রবেশ করে। পাপের সাম্রাজ্য ধ্বংস হয়। আইনুন তার ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য গ্রামেই থেকে যায়, যাতে সে মানুষকে আবার আলোর পথে আনতে পারে। বন্ধুরা, এই মুভিটা আমাদের শেখায় যে অন্ধবিশ্বাস আর লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে। ভিডিওটা কেমন লাগলো? ওই মুন্ডুহীন নামাজের সিনটা কি তোমাদেরও ভয় পাইয়ে দিয়েছে? কমেন্টে অবশ্যই জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।